দেখুন ভাই দেখুন, ট্রেন কিন্তু সামনাসামনি, কিন্তু তারপরেও তারা মাঝখান থেকে সরতেছে না কেন ভাই? দেখুন। হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। এই পিচ্চিটাকে নিয়ে, এই পিচ্চিটা বলে চুল কাটবে। এখন তুমি যে টাকবেল হয়।
তো গাইস ফাইনালি সেলুনে চলে আসলাম, কারণ এই যে আমাদের বাসার পাশেই, বেশি দূর নয়, তার জন্য ভাবলাম কি মেয়েটার চুলটা কেটে নিই। তো দেখি মনে মনে ভাবছি কি ও মনে হয় কান্না করবে, কিন্তু না, দেখি হ্যাঁ কোনো কান্না করতেছে না, ও দেখি মানে সুন্দরভাবে বসে মানে হাসি মুখে আছে। তা আমি অন্য অন্যবার নিয়ে আসতাম, তো মানে কীভাবে মানে ধরতে দিত না কিংবা কান্না করতো। তো আমি বাসায় থাকতে ওরে বলছিলাম যে দেখ সেলুনে গিয়ে যদি কান্না করস তাহলে তোর গলা এই মানে অনেক কিছু মানে ভয় টয় দেখাইছি। হ্যাঁ, ভয় টয় দেখানোর পর দেখি সেলুনে যাওয়ার পর দেখি কোনো কান্না টান্না নেই, ঠিক আছে। তো গাইস আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আমার এই মানে ব্লগটা আপনারা দেখবেন, আর কাজলি রানী তেত্রিশকে আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, কারণ কাজলি রানী তেত্রিশের মাধ্যমে নিত্য নতুন ভিডিও প্রতিদিনই আপলোড হয়। তো আপনারা ওর ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর যেসব ভাইরা মনে করেন না আমার ভিডিওতে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এবং কি তাদেরকে নিয়ে আমি আরও মানে সামনে এগিয়ে যেতে চাই। তো আপনারা দেখুন। আর মানে রেল লাইনের মাঝখানে যে মানে কিছু মানুষ আছে যে মানে অনেক রকমের মানে ভয় নেই তাদের ভিতরে, ঠিক আছে। কিন্তু ভাই আমি আপনাদের আপনাদেরকে একটা কথা বলবো, রেল লাইনের পাশে যারা মানে রেল লাইন পার হবেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা খুবই সাবধান কিংবা হুঁশিয়ারে থাকবেন, এবং কি ভাই সব কিছুতে আপনি মনে করেন না মানে মানিয়ে নিতে পারবেন, কিন্তু রেল রেলের কোনো মানে আইন নেই, ঠিক আছে। কারণ ও তোমাকে ওর ভিতরে তুমি কোনো কিছু করতে পারবে না, মানে কোনো অ্যাকশন নিতে পারবে না, ঠিক আছে। এটাকে বলে রেল। আর বাংলাদেশের রেলটা অবশ্যই আপনারা দেখবেন শেষটা কি হয়। আর যে শেষে যে মানে তারা যে মানে তিনজন রেল লাইনের মাঝখানে ছিল, সেটা অবশ্যই আপনারা দেখবেন। এই ব্লকের মাধ্যমে আপনারা পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমার সোনামণি এইখানে চুল কাটতেছে, কোনো কান্না টান্না নেই। তা আমি ভাবলাম কি তোর একটা বেবি কাটিং দিয়েন, বেবি কাটিং। আমি বলতেছি ভাই হ্যাঁ বেবি কাটিং দিয়েন, হ্যাঁ বলতেছে হ্যাঁ বাবু আমাকে বেবি কাটিং দিয়ে দাও। তা আমি বললাম হ্যাঁ ভাই আর বেবি কাটিং দিও তাহলে সুন্দর লাগবে, বাচ্চাদের তো বেবি কাটিংই মানে সবথেকে বেস্ট আর কি। তার জন্য এক পর্যায়ে দেখা গেছে কি আমার সোনামণির চোখ ঘুষে এই যে আবার চোখ মানে চোখ খুলে ফেলছে। তো এরকম করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে। আর আমি ভিডিওটা মনে করেন একটু ফাস্ট করে নিছি, কারণ আপনাদের একটু বিরক্ত বোধ হতে পারেন তার জন্য। তো অনেকক্ষণ সময় লাগছে, বাট আমি এটারে মানে ফাস্ট করে নিছি ভিডিওটা, এডিট এডিট যখন করেছি তখন আর কি।
তো আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন আর শেষটা অবশ্যই দেখবেন। তো আমি আপনাদেরকেও একটা কথা বলবো, আপনাদের বাচ্চা কিংবা আপনাদের বেবি যদি থাকে তাহলে ওদের চুলটা তুমি মানে সবসময় আপনারা পরিষ্কার রাখবেন আর শ্যাম্পু করবেন, তাহলে চুলগুলো আগা ঠিক থাকবে। আর সপ্তাহে সপ্তাহে যদি চুল এভাবে বাড়ি দেওয়া হয় তাহলে বাচ্চাগুলো বেবিগুলোর চুলটা মনে করেন অনেকটাই শক্ত হয় এবং কি ঘন লম্বা হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা সবসময় মানে এরকমভাবে চুল মানে যে কোনো সেলুন হোক, হয়তো বা এই যে সেলুনটা একটা একটা নর্মাল সেলুন, কারণ গ্রাম সাইডের এই সেলুন এত বেশি মানে ভালো হয় না। আর আমিও ভাবছি কি ওটা টাউনে মানে শহরে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু বাচ্চা মানুষ, আর পার্লার তো আছে অবশ্যই, পার্লারে নিয়ে তো আর লাভ হবে না, বাচ্চা মানুষ, হুম তো তার জন্য ওই এই সেলুনটাই বেটার তার জন্য। তো ভাইটা কিন্তু খুব সুন্দর মানে চুলগুলো কাটছে। তো ভাই মানে আমাকে বলতেছে যে বেশি বাড়তি মানে বেশি যদি লম্বা রাখে তাহলে নাকি চুলের মানে বেবি কাটিংটা হবে না। তো আমি বললাম ঠিক আছে ভাই, আপনি যেভাবে ভালো হয় সেভাবে করেন, ঠিক আছে। তারপর তো আমার সোনা এদিকে বসে বসে চুল কাটতেছে, কোনো মানে কান্না নেই। আমি বলছি দেখো তুমি যদি কান্না করো তাহলে আমার বন্ধুরা কিন্তু তোমার কান্না শুনবে কিংবা দেখবে, তো লজ্জা পেয়ে গেছে। তারপরে তো মনে করুন না অনেক সময় ধরে চুল কাটতেছি, তারপর ওর বলতেছি তুমি এক কাজ করো, তোমাকে শ্যাম্পু নিয়ে তোমার চুলটা ওয়াশ করে দেবো, আগে চুলটা কেটে নাও, হ্যাঁ তারপর তেল দিয়ে দেবো চুলে, মানে অনেক কিছু বলছি। আর এইদিকে চুলটা কাট কেটে নিছি। তার এক পর্যায়ে শেষের পথে তো আপনারা এই ব্লগটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ বাংলাদেশি বাংলাদেশে যে মানে বাংলা ব্লগ আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন আর লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না, কারণ অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, তার জন্য ভাই খুবই কষ্ট হয়, ঠিক আছে। তো আপনারা আমার ফার্স্ট ব্লগটা অবশ্যই অবশ্যই দেখবেন, আর প্রতিদিন ফার্স্ট ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন এবং কি আরও যে অনেকগুলো ভিডিও আছে এগুলোও দেখুন, তাহলে ভালো লাগবে। তারপরে দেখবেন আপনারা আমার সোনামণিকে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, ঠিক আছে, কারণ আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। এক পর্যায়ে আমার ব্লগটা এখানেই মানে আমার কিন্তু ভিডিও করতেছি আর মানে খুবই একটা কীরকম টাইপের লাগতেছে। তারপরে আমি ভাবলাম কি ভিডিওটা করে নিই, আর ওইদিকে রোদের তাপটা মানে আলোর জন্য ক্যামেরাটা গোলা হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তো ওর লগের যে মানে বন্ধু মানে ওর লগের যে আরও ছোট ছোট মায়াগুলো আছে তারা বলতেছে বেবি কাটিং দিছে, তাদেরকে খুব সুন্দর লাগে, বাবু আমিও বেবি কার্টুন দেবো, কাটিং কাটবো।
কেমন লাগে?
আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমাকে বেবি কাটিং দেবো। তারপরে ফাইনালি বেবি কাটিং দেওয়া হয়ে গেছে। তো আমার সোনামণিকে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।
খুশি লাগে আগে না কানতে, এখন কান্দোস না। যাও দোকানে গিয়ে পান পান লইও, পান ষাট লাখ। তো গাইস, এই মুহূর্তে আপনারা যদি একটু অপেক্ষা করেন তাহলে কিন্তু ট্রেনটা আপনারা দেখতে পারবেন। এই যে ট্রেন দেখা যাচ্ছে কি না জানি না সঠিক, কিন্তু ওই যে দেখা যাচ্ছে ট্রেন আসতেছে। তো এই ট্রেনটাও আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি দেখুন, আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখছেন এই যে ট্রেনটা কিন্তু ঢুকে গেছে অলরেডি, ঠিক আছে? তো আপনারা তো আপনারা কি করবেন, ট্রেনটা দেখবেন, কেমন? তো আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? এই যে ট্রেনটা অলরেডি ঢুকে গেছে। তো আমি আপনাদের সঙ্গে ট্রেনের ট্রেনটাও আমি মানে শেয়ার করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হাজির হতে আমি প্রস্তুত। এই যেমন ট্রেন আসতেছে, অবশ্যই তারা কিন্তু মানে সরতেছে না, ঠিক আছে? কিন্তু তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন আপনারা দেখুন, আপনাদের একটু জুম করে নিই, হ্যাঁ একটু জুম করলে আপনারা দেখতে পারবেন। দেখুন দেখুন ভাই দেখুন, ট্রেন কিন্তু সামনাসামনি, কিন্তু তারপরেও তারা মাঝখান থেকে সরতেছে না, কেন ভাই? দেখুন অবশ্যই। হ্যালো গাইস, দেখতেছেন তো ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু তারা মাঝখান থেকে সরতেছে না। এই যে এই মুহূর্তে দেখতেছেন আপনারা, এই যে দেখতেছেন, অবশ্যই আপনারা ট্রেনটা উপভোগ করুন আর আমার পাশে থাকুন, কেমন? অবশ্যই।
তো হ্যালো গাইস, আমি যে ভিডিও করতেছি অনেকে অনেক কিছু ভাবতেছে, অনেকে অনেক মানে হাসাডুঙ্গি করতেছে, তাতে আমার কোনো মানে কিছু আসে আর যায় না, ঠিক আছে? কারণ যে সফলতায় আমি এগিয়ে যেতে চাইছি, পিছনে কে কি বললো তা আমার মানে শোনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো আপনারা যদি আপনাদের ভালোবাসা যদি আমি পাই, পিছনে কে কি বললো তা আমার শোনার কোনো মানে লাভ নেই, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন আর একটু সাপোর্ট করবেন। তোকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতন এই মুহূর্তে এই যে আপনারা দেখুন একটু কাজলিকে দেখে ফেলুন।
তোর আমি গানের টিকা দিয়া লই, গানের টিকা দিয়া লই। আমার একটা রাত একটা ওষুধ এটা আর এটা বিষয় দিল দেখতাম না, আরাম পাবে।
হুম,
নাহলে তো আমি ঠান্ডা শুরু হয়ে গেল।
হয়েছে, থাক না।
কন্ডিশন।